আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি bike Pulsar single disc on test, একুশের গেট পাস, একুশের কেনা, এইমাত্র গাড়িটি পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
ভাই বড় বাসালে থেকে আসছি।
বড় বাসালিয়া থেকে আসছেন। এই যে বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো পছন্দ হয়েছে?
জি ভাই পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল সদর থানা বাসাইলা থেকে আইসা আমার এই ছয় জন ভাই মানে এই গাড়িটা এসে আসলে চয়েস করে নিয়ে গেল। আমি বুঝতে পারলাম, আমি এই পর্যন্ত অনেক গাড়ি মানে বিক্রি করেছি, ভিডিও করেছি, কিন্তু আমাদের এই ছয় জন ভাই গাড়িটি সুন্দর করে পছন্দ করে চয়েস করে বাই বাই মোটরস থেকে এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।